ছাদে এত সুন্দর রোদ দেখে ঘরে কি রান্না করতে একটুও মন বসে? একটু ওনাতে চলে গেলাম ছাদের উপর। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সব সময় তো ঘরের ভিতরেই রান্না বান্না করি, মানে কিচেনের ভিতরে। তো আজকে ভাবলাম কি, এত সুন্দর যেহেতু মিষ্টি রোদ উঠেছে, আবার ঠান্ডা আবহাওয়া, তো এরকম সময় যদি ছাদে পাটি বিছিয়ে সব কিছু রান্নাবান্নার আয়োজন করি তাহলে একটা অন্যরকমই ভালো লাগবে। আপনাদের একটু ভালো লাগার জন্য আমার এতটা পরিশ্রম, এত কিছু করা, আপনাদের ভালোবাসা আর দোয়াই তো সব কিছু, তাই না? দেখেন কতটা পরিমাণে পরিশ্রম করছি আর কি, ঘরের ভিতর থেকে সব কিছু টেনে টেনে ছাদের উপর নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের একটুখানি ভালো লাগার জন্য। কারণ আপনাদের ভালো লাগলেই তো আমার ভালো লাগা, আপনাদের ভালো লাগলেই আমার মনে শান্তি পাবে আর কি। তার জন্য আমি আপনাদের যেন ভালো লাগে তার জন্য প্রচেষ্টা করে যাচ্ছি দিনের পর দিন একটুখানি আপনাদের ভালো লাগার জন্য। তো যাই হোক, এদিকে ছাদে সব কিছু নিয়ে এসেছি, পাটি বিছিয়ে তারপর আজকে মাংস রান্না করব আর কি। তো সোনালি মুরগি রান্না করব, তার জন্য একদম কিচেন থেকে কেটে কুটে তারপর ধুয়ে পরিষ্কার করে আলু সহ নিয়ে এসেছি। এরপর একে একে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, তারপর লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ কুচি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি ভালোভাবে এটাকে মেখে নেব। আসলে অনেকভাবেই রান্না করা যায় রান্না করতে চাইলে আর কি। তো কেউ হয়তো মানে কেউ কি আমি নিজেও এভাবে রান্না করি যখন আর কি যেভাবে ভালো লাগে। অনেক সময় মশলাটা আর কি আগে সম্বার দিয়ে মানে আগে কষিয়ে ভালো করে তারপর মাংসটা দিয়ে তারপর কষিয়ে রান্না করি। আর বিশেষ করে এই সোনালি মুরগিটা বা হাঁস এগুলো হলে আর কি এভাবে একবারে মাখিয়ে তারপর রান্না করি। এভাবে একবারে মাখিয়ে রান্না করলে একদম মশলা সহকারে মাংসটা কষানো হয়ে যায়। এক্ষেত্রে অনেকক্ষণ যাবৎ কষানো হয়ে যাওয়ার ফলে মাংসটা আর কি সফট হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো এদিকে আবার মাংস মাখানো হয়ে গিয়েছে, তো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর আবার কিচেনে চলে আসলাম। এসে এখানে আবার ননস্টিকে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে সব রকমের মশলা দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একদম লাল করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত লাল না হয়ে আসে। তো এদিকে লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা মাংসগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর খুব ভালোভাবে মিশিয়ে মেখে নেব। চামচ দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একদম মাংসের গায়ে, আলুর গায়ে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। এরপর আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে একটা ছিদ্র ছিল সেটা আমি একটা লং দিয়ে ঢেকে দিচ্ছি যাতে হাওয়াটা বাইরে না বের হয়ে আসে। যেহেতু সোনালি মুরগিটা শক্ত হয় তার জন্য হাওয়াটা বাইরে বের হয়ে আসলে সিদ্ধ হতেও অনেকটা সময় লাগবে। তার জন্য আমি এভাবে রান্না করি সব সময়। ছিদ্রটা বন্ধ করে দিলে তাড়াতাড়ি কষানো হয়ে যায়, মাংসটা নরম হয়। আর এদিকে গরম মশলা বাটাবাটি করে গরম মশলাটাও দিয়ে দিয়েছি। জল দিয়ে যখন জলটা প্রায় টেনে এসেছে সে পর্যায়ে নামিয়ে নিয়েছি। এরপর সাথে এখানে করব আর বেগুন ভাজা। তো আজকের ভিডিও এ পর্যন্তই।